হাই আপুরা, একটা সত্যি করে কথা বলো তো, আমাদের আলমারিতে এমন কতগুলো সুন্দর ড্রেস পরে রয়েছে যেগুলো এই ভেবে পরা হয় না যে ইস, যদি ফিটিংসটা আরেকটু পারফেক্ট হতো। আমার তো এমন লিস্ট অনেক লম্বা। আসলে আমাদের মেয়েদের বডি শেপ নিয়ে চাওয়াটা একজনের এক এক রকমের হতে পারে। কেউ হয়তো বা চায় আরেকটু ভলিউম, আবার কেউ হয়তো বা চায় অতিরিক্ত শেপটা কমে আসুক। আবার অনেকেই আছে আমার মতো যারা সাইজ নিয়ে খুশি, কিন্তু চাই যে শেপটা একদমই টোন থাকুক। এই সব সমস্যাগুলি নিয়ে যখন আমি অনলাইনে ঘাটাঘাটি করছিলাম, আমি টাচ অফ ন্যাচারালের এই তিনটি প্রোডাক্ট খুঁজে পেয়েছি। আমি নিজেই কনফিউজড হয়ে গিয়েছিলাম যে আমার জন্য কোনটা পারফেক্ট। আর তখনই আমি ওদের পেজে গিয়ে কথা বলি এবং জানতে পারি এই B-Firm ক্রিমটা হচ্ছে সেসব আপুদের জন্য যারা ছোট বা ঢিলে শেপ নিয়ে চিন্তায় আছেন এবং আকর্ষণীয় শেপ চাচ্ছেন, এবং B-Small ক্রিমটা হচ্ছে সেই সকল আপুদের জন্য যারা অতিরিক্ত ভলিউমের কারণে পছন্দের কাপড়গুলো পরতে পারছেন না, এবং B-Strong ক্রিমটা হচ্ছে আমার মতো আপু যারা আছেন ঝুলে যাওয়া ভাব কমিয়ে সাইজ ঠিক রেখে বডিটাকে আর ফার্ম এবং টাইট করতে চাচ্ছেন তাদের জন্য। আমি আবার প্রয়োজন অনুযায়ী B-Strong ক্রিমটা ব্যবহার শুরু করি, আর তোমরা বিশ্বাস করবা না, মাত্র 21 থেকে 22 দিনের মধ্যে আমি আমার পরিবর্তন লক্ষ্য করি এবং আয়নার সামনে দাঁড়িয়ে আমি আমার পার্থক্যটা খুব ভালোভাবেই বুঝতে পারছিলাম। আর তখনই আমার কনফিডেন্স লেভেল বেড়ে যায়। আর সবচেয়ে দারুণ ব্যাপার হলো এই প্রোডাক্ট সবগুলোই ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি, তাই কোনো ধরনের সাইড ইফেক্টের চিন্তা ছাড়াই নিশ্চিন্তে ব্যবহার করা যায়। তোমাদের সমস্যা যেমনই হোক না কেন, আমার বিশ্বাস তোমরা তোমাদের সমস্যার পারফেক্ট সলিউশন পেয়ে যাবে টাচ অফ ন্যাচারালে। তাই আর দ্বিধায় না ভুগে এখনই তোমাদের সমস্যা অনুযায়ী সঠিক প্রোডাক্টটি বেছে নাও টাচ অফ ন্যাচারাল থেকে। আমি পেজের নামটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ, টাটা।